আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? ডিসকাউন্টের প্রোডাক্ট একদম ডিসকাউন্টে ছেড়ে দেবো পানির দামে। যারা যারা ডিসকাউন্টের প্রোডাক্ট নিতে চাচ্ছ তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা। মাত্র মাত্র 800 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। মাত্র 800 টাকা। কাটওয়ার্কের উন্না এবং কি সালোয়ারটা তো কাজ করা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। মাত্র মাত্র 800 টাকা। এটা দেখো, এটা অনেক সুন্দর একটা কাজ করা, পুরো এমব্রয়ডারি কাজ করা এবং কি এই যে উন্না, মাত্র পাবা তোমরা এটা 800 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নিবা। উন্নাটা কিন্তু কাটওয়ার্কের, মাত্র মাত্র 800 টাকা। এই ড্রেসটা দেখো, খুবই সুন্দর একটা ড্রেস, পুরোটা সিকোয়েন্স করা। এটা সালোয়ার আর এই যে উন্না, মাত্র পাচ্ছ 850 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নিবা। এগুলো একদম পানির দামে ছেড়ে দিচ্ছি, যার ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নাও। পুরাটাই কাজ করা, মাত্র 750 টাকা।
কালার এটা।
পুরাটা ড্রেস এমব্রয়ডারি করা। আর এই যে উন্নাটা, মাত্র পাচ্ছ তোমরা 800 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নেবা, 800 টাকা।
ইন্ডিয়ান লাগাইছে এটা।
হ্যাঁ,
ইন্ডিয়ান লাগাইছে।
কোন ইন্ডিয়ানের লগে?
যে কাজ করা, বেশি কাজ করা যায়।
এটা ইন্ডিয়ান মাল। 750 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নিবা।
500 না।
এই
অন্য চাইবো।
এই ড্রেসটা যে নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা। মাত্র 800 টাকা। অল বডিটা কাজ করা, উন্নাটা কাজ করা, 800 টাকা। পাকিস্তানি ড্রেস একদম ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, ডিসকাউন্ট। যার ভালো লাগে নিয়ে নাও, ডিসকাউন্ট 800 টাকা, মাত্র 800 টাকা। 750, 750। 550 টাকা, একদম ডিসকাউন্ট রেটে দিয়ে দিলাম, 550 টাকা।
750 টাকা।
চলো আপনি।
650 টাকা, সালোয়ার নাই, টু পিস 650 টাকা।
থাক।
কাটওয়ার্কের। 1000 টাকা। 850 টাকা। 750। পাকিস্তানি ড্রেস মাত্র 850 টাকা। মাত্র 800 টাকা।
এটা বুঝতে না তুই।
প্যাসেজের ড্রেস 1000 টাকা, মাত্র 1000 টাকা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।